তো আজকে সকালে আমার বাইকটি বাসায় রেখে সাইকেলটা নিয়ে বেরিয়ে গেলাম কলেজের উদ্দেশ্যে। বেরোয় দেখলাম একটি কচু। কচু দেখতে দেখতে আমার লাগানো যে চারাগুলো আছে সেগুলো দেখে নিলাম। অর্ধেকটা চারা মরে গেছে, কী কারণে হতে পারে জানি না। তবে বের হয়ে রাস্তার ভিউটা দেখেন কত সুন্দর। বের হওয়ার পর এই যে বাড়ির বাম পাশের দিকে ডান পাশের দিকে দুই দিকেই অনেক জঙ্গল। তো দেখতে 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 সাইকেল নিয়ে চলে এলাম ধান ক্ষেতের দিকে। ধান অর্ধেকটা কেটে ফেলছে। এই যে দেখতে পাচ্ছেন গরু ছাগল এখানে খাইতেছে এদের ঘাস। হঠাৎ করে ভিডিও করতে করতে গাড়িটার সাথে মেরে দিতে চাইছিলাম, পরে আবার দেখেন এই যে এগুলো কাটা হয় না এখনো, এগুলো অনেক ধান, এখানে পুরো মাঠটা জুড়ে ধান। তো চলে আসলাম আমি কলেজে। কলেজে এসে <clears throat> এই যে ভিউটা দেখেন, মূলত আসলাম অ্যাডমিট কার্ড নিতে। এই যে সবাই আমরা বসে আছি ফ্রেন্ডরা, আর এ হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড, এই পেলাম হাতে। তারপর গেলাম মাছ বাজারে, শিং মাছগুলো দেখলাম, মাগুর মাছ।